আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিছু অপরিচ্ছন্ন কাজ আর কি। এই যে দেখেন সার্কিট ব্রেকারগুলো লাগাইছে, তার কি অবস্থা। মিটারের মধ্যে দেখেন তার কি অবস্থা, দেখছেন? এই যে পাশে সার্কিট ব্রেকার আছে। এখন এই যে দেখেন এলটির কি অবস্থা, লোটেন্স এলটির অবস্থা পুরাই ভয়াবহ অবস্থা। এই যে দেখেন পুরাই একবারে ভয়াবহ অবস্থা, কোনোদিন এগুলো পরিষ্কার করে না। আর তারের তো এলোমেলো আছেই। এই পাওয়ার ফ্যাক্টরের অবস্থা দেখেন ভিতরে, এই যে পাওয়ার ফ্যাক্টর, এই জায়গায় আবার টাইলসের ই রেখে দিছে। এই যে দেখেন কত কিছু রাখছে, দেখছেন? এই সমস্ত কাজ ভাই আপনারা কোনোদিন করবেন না ভাই। এই যে সাব স্টেশন, এই যে খুঁটি থেকে পোলে থেকে আর কি লাইনটা আসছে এদিক দিয়ে সাব স্টেশনে ঢুকছে। সাব স্টেশনের থেকে এদিক দিয়ে বেরোইছে, বের হওয়ার পরে এই যে মিটার, ওই পাশে মিটার বক্স, এই মিটার বক্সে থেকে লাইনটা এই দিক দিয়ে নিচে দেখেন প্রত্যেকটা জায়গায় দেখেন ধুলা বালির অবস্থা। এদিক দিয়ে নিয়ে এলটিতে ঢুকছে, এলটিতে ঢুকছে। এলটির থেকে এই যে আপনারা দেখেন 6 আর কেবল দিয়ে এই যে এদিক দিয়ে এনে এই মিটারের এই সার্কিট ব্রেকার ঢুকছে। সেন্ট্রাল মিটারগুলো দেখেন অনেক আগের পুরাতন মিটার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন।